আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সেমিস্টার রিভিউয়ের এই ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। এখন আমরা সিভিল টেকনোলজির তৃতীয় পর্বের সেমিস্টার রিভিউটা দেখব। তো তৃতীয় পর্বে তোমরা কোন কোন সাবজেক্টগুলো পড়বা, ডিপার্টমেন্ট সাবজেক্ট তোমাদের দ্বিতীয় পর্বের চেয়ে এখানে বেশি আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো যেহেতু তোমরা অলরেডি থার্ড সেমিস্টারে উঠে গেছো, সিভিল টেকনোলজি কোড চৌষট্টি, তোমরা বাইশ প্রবিধানে পড়ছো বা এখন থার্ড সেমিস্টার, এগুলো অলরেডি তোমরা জানো। তো এছাড়া এখন দেখো এই সেমিস্টারে কয়টা সাবজেক্ট, তুমি টোটাল সাতটা সাবজেক্ট পড়বা। এই সাবজেক্টের আলাদা আলাদা কোড আছে, যেটা তোমরা প্রথম সেমিস্টার থেকেই অলরেডি জানো। তারপরে এই সাবজেক্টের নামগুলো এখানে দেওয়া আছে, সাবজেক্টের ক্রেডিট দেওয়া আছে। তোমরা জানো এক ক্রেডিট সমান বিশ মার্ক, অর্থাৎ সাবজেক্টের ক্রেডিট অনুযায়ী তার মার্ক ডিস্ট্রিবিউশন হয়। তারপরে মিড টার্মে কত মার্ক, ফাইনালে কত মার্ক এবং কোন সাবজেক্টের প্র্যাকটিক্যাল আছে, এগুলো কিন্তু তোমরা প্রথম সেমিস্টার থেকে জেনে আসছো। তো যেহেতু এটা একুশ ক্রেডিটের একটা সেমিস্টার, এখানে তোমার টোটাল এক হাজার পঞ্চাশ মার্ক কভার করতে হবে, অর্থাৎ এখান থেকে তুমি এক হাজার পঞ্চাশ মার্কের ভিতরে যত বেশি তুমি তুলতে পারো বা ক্যারি করতে পারো। এরপরে দেখো, তো প্রথম যে সাবজেক্টটাই তোমরা এখানে পড়বা, সিরিয়ালের যে প্রথম সাবজেক্ট সেটা হচ্ছে বিজনেস কমিউনিকেশন। এটা একশো মার্কের অর্থাৎ দুই ক্রেডিটের একটা সাবজেক্ট। মিড টার্ম এবং আদার্স মিলে চল্লিশ এবং ফাইনালে তোমরা পাবা হচ্ছে সিক্সটি মার্ক। এই সাবজেক্টের কোনো প্র্যাকটিক্যাল নাই। তো তোমাদের মনে হতে পারে স্যার আমরা ব্যবসায়ী যোগাযোগ বা ইঞ্জিনিয়ারিং পড়তে এসে বিজনেস রিলেটেড সাবজেক্ট কেন পড়বো? দেখো, বিজনেস রিলেটেড সাবজেক্ট না পড়লে তুমি বিজনেসের যে বেসিক বিষয়গুলো, অর্থাৎ তুমি যখন মনে করো একটা বিল্ডিং করবা, একটা বিজনেস করবা, বড় একটা প্রজেক্ট হাতে নেবা, তখন সেখানে অনেক মাল সামগ্রী বা তোমার ম্যাটেরিয়ালস যেগুলো লাগবে সেগুলো অবশ্যই তোমার কিনতে হবে। তাদের সাথে একটা যোগাযোগ রাখতে হবে, সেখানে লেবার ফাংশন আছে, তাদের সাথে একটা যোগাযোগ করতে হবে এবং এই যে মালামালগুলো কিনছো সেগুলো কোন দরে কিনছো, এরকম সামগ্রিক বিষয় আলোচনা বা করার জন্যই তারপরে তাদের সাথে কিভাবে যোগাযোগ রাখতেছো, তো এইগুলোই কিন্তু তোমার এই বিজনেস কমিউনিকেশন অর্থাৎ ব্যবসায়ী যোগাযোগ যে, এটা থেকে তোমরা জানতে পারবা যে কিভাবে এগুলো রাখতে হয়। তো এই সাবজেক্টের দশটা চ্যাপ্টার আছে। এই দশটা চ্যাপ্টারে দেখো অফিস ব্যবস্থাপনা বলে একটা কথা আছে, অর্থাৎ তুমি মনে করো যে যখন একশো জন বা দুইশো জন পাঁচশো জন শ্রমিককে তুমি নিয়ন্ত্রণ করবা, তার মানে তোমার অফিসে আরও অন্যান্য এমপ্লয় থাকবে লেবারদের সাথে সাথে, তাদের সাথে কিভাবে তোমার সব বিষয়গুলো হ্যাঁ মানে মেক আপ করতে হবে, তো এগুলো তো তোমার জানতে হবে, তাই না? তো এরপরে দেখো ফিজিক্স টু। তো ফিজিক্স ওয়ান অলরেডি তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়ে আসছো, ফিজিক্স দুইটাই আছে। এটা দুইশো মার্কের একটা বড় সাবজেক্ট, যার মিড টার্মে আছে ষাট, ফাইনালে নব্বই এবং প্র্যাকটিক্যাল পঞ্চাশ মার্কের আছে। তো এখানে দেখো ফিজিক্স টু এবং ফিজিক্স ওয়ান এই দুইটাই মোটামুটি তোমাদের এসএসসি এবং ইন্টারমিডিয়েট মিলিয়ে সাবজেক্টটা তৈরি করা আর কি। তো এখানে তোমরা বেশ কয়েকটি বিষয় জানতে পারবা, থার্মোমিতি, তারপরে তাপগতিবিদ্যার সূত্র, দ্বিতীয় সূত্র, স্থির তড়িৎ চৌম্বকত্ব। তো এইগুলো কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে, কারণ ইঞ্জিনিয়ারিং তুমি সবসময় মনে রাখবা, ইঞ্জিনিয়ারিং এসেছেই ফিজিক্স থেকে। অর্থাৎ এই যে যে বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ, আমাদের যে ইঞ্জিনিয়ারিং এটা কিন্তু এই ফিজিক্সেরই রূপান্তর, এই ফিজিক্সেরই এক একটা এক একটা শাখা। হ্যাঁ, তো এই সমস্ত বিষয়গুলো তোমাকে অবশ্যই জানতে হবে ফিজিক্স থেকে।
এরপর দেখো ম্যাথ থ্রি, তো এটাই তোমাদের লাস্ট ম্যাথ থার্ড সেমিস্টারে। অলরেডি তোমরা ম্যাথ ওয়ান এবং ম্যাথ টু দেখেছো, এদের মার্ক ডিস্ট্রিবিউশন সম্বন্ধেও জানো। তো ম্যাথ থ্রিতে তোমরা কি পড়বে দেখো, ম্যাথ থ্রিতে কিন্তু ক্যালকুলাস থাকার কথা। তো এখানে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজ, রম্বস, ট্রাপিজিয়াম, তারপরে সামান্তরিক ঘনবস্তু সিলিন্ডারের ক্ষেত্রফল, কোন পিরামিড। এই যে দেখো ক্যালকুলাস, যেই কথাটা আমি বলছিলাম জ্যামিতির পাঠও আছে, ক্যালকুলাস আছে। বলছিলাম যে ম্যাথ থ্রিতে ক্যালকুলাস থাকার কথা, হ্যাঁ ম্যাথ থ্রিতে ক্যালকুলাস আছে। তো এইগুলো এখন তোমাদের প্রশ্ন হইতে পারে, স্যার আমরা ম্যাথ কি কাজে লাগছে আমাদের? ম্যাথ ওয়ানে তো তোমরা সেমিস্টার রিভিউতে দেখে আসছো, টুতেও দেখে আসছো কি কাজে লাগে। দেখো এই যে অন্তরীকরণ, ডিফারেন্সিয়েশন, এগুলো যদি তুমি না জানো তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং যে টার্মগুলো আছে, পরবর্তীতে যে প্রমাণগুলো আছে সেগুলো কিন্তু তোমরা পারবা না। দেখবা যে তোমরা এখন থার্ড সেমিস্টার আসো না, থার্ড সেমিস্টারে তোমাদের স্ট্রাকচারাল মেকানিক্স নামে একটা সাবজেক্ট আসবে, যেখানেই তোমরা দেখবা যে এই ক্যালকুলাস ব্যবহার করা হচ্ছে। আচ্ছা এখন দেখো, দেখছো যেই সাবজেক্টের কথা বলছিলাম, বলতে বলতে সেটাই আমাদের সামনে হাজির, স্ট্রাকচারাল মেকানিক্স। এটা তোমাদের ডিপার্টমেন্টাল একদম কোর্স সাবজেক্ট। এই সেমিস্টারে ডিপার্টমেন্টাল কোর্স সাবজেক্ট আছে তিনটা, স্ট্রাকচারাল মেকানিক্স তার ভিতরে একটা, ধাপে ধাপে আমি বলবো বাকিগুলো। তো এটা হচ্ছে দেড়শো মার্কের, পঞ্চাশ মার্ক প্র্যাকটিক্যাল, বাকি একশো আছে তোমার হচ্ছে থিওরি, যার ভিতরে ষাট তোমাকে বোর্ডে পরীক্ষা দিয়ে পেতে হবে। তো এই সাবজেক্টে কি, এই সাবজেক্টে হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স। এই সাবজেক্ট দেখে নাম থেকে আমরা কি বলতে পারছি, স্ট্রাকচারাল মানে কি বলতো, কাঠামোগত, অর্থাৎ কাঠামো, আর মেকানিক্স মানে বলবিদ্যা, অর্থাৎ স্ট্রাকচারাল মেকানিক্স মানে কাঠামোগত বলবিদ্যা। তো এই কাঠামোগত বলবিদ্যা সম্পর্কে মানে এটা থেকে তোমরা কি শিখবা, বলবিদ্যার বিভিন্ন সূত্র, অর্থাৎ বল প্রয়োগ করলে বস্তু কিরকম আচরণ করে, এই বিষয়গুলো তোমরা এখানে শিখবা। দেখো পদার্থের যান্ত্রিক গুণাগুণ, বলের সূত্র, বলের মোমেন্ট, ভর কেন্দ্র, জড়তার ভ্রামক, শিয়ার ফোর্স বেন্ডিং মোমেন্ট, এই চ্যাপ্টারগুলো আছে। তো এই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা এই যে এডুসিটিতে অনেক ডিটেলস আলোচনা করেছি, এই সাবজেক্টের সম্পূর্ণ ভিডিও খুব সুন্দর করে করা আছে। তোমরা এই সাবজেক্টের যখন এই ভিডিওগুলো দেখবা তোমাদের এই কনসেপ্টগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। এটা কিন্তু তোমার ডিপার্টমেন্টের একেবারে কোর্স সাবজেক্ট। এরপরে দেখো সার্ভেইং ওয়ান, এটাও হচ্ছে তোমার ডিপার্টমেন্ট সাবজেক্ট। তো এখানে তোমরা তোমাদের সার্ভেইং ওয়ান শুরু হয়েছে। তো সার্ভেইং টোটাল পাওয়া হচ্ছে চারটা দু হাজার বাইশ প্রবিধানে, surveying one, surveying two, surveying three এবং অ্যাডভান্স সার্ভেইং। তার মানে বুঝতেই পারছো যেহেতু এই সাবজেক্টের অনেকগুলো পার্ট আছে, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট তোমাদের জন্য, স্ট্রাকচারাল মেকানিক্সের মতো ইম্পর্টেন্ট সাবজেক্ট। তো এটাও দেড়শো মার্কের, মার্ক ডিস্ট্রিবিউশন সেম অন্যান্য সাবজেক্টের মতোই দেড়শো মার্কের। তো এখানে তুমি কিছু জিনিস জানতে পারবা। সার্ভেইং মানে কি? সার্ভেইং মানে হচ্ছে জরিপ করা, অর্থাৎ পরিমাপ করা, ভূমির পরিমাপ করা, কোনো কিছুর অন্য যে কোনো কিছুর পরিমাপ করা হতে পারে, এটা সার্ভেইং এর অন্তর্গত। তো এই সার্ভেইং থেকে দেখো শিকল জরিপের মূলনীতি, শিকল দিয়ে আমরা কি করি, ভূমি পরিমাপ করি না। তারপরে শিকল জরিপের কার্যপ্রণালী কিভাবে কাজ করে, শিকল জরিপ করতে গেলে আমরা কি কি প্রতিবন্ধকতা অতিক্রম করতে পারি বা কি কি বাধা আমাদের সামনে আসে, এগুলোই কিন্তু এই সাবজেক্টে আমরা আলোচনা করবো। এছাড়া কিস্তি আর জরিপ, আমরা যে আমাদের বাড়ি অনেক সময় হয় না যে আমাদের এটা মাঠের জমি, এটা আবাসিক জমি, এটা রাস্তা, এই জমি সংক্রান্ত বা তারপর ভূ সম্পত্তির সীমানা এবং ক্যাড অর্থাৎ তোমাদের জমির সীমানা তোমরা কিভাবে চিনবা, এগুলোই কিন্তু সার্ভিং ওয়ান থেকে তুমি শিখতে পারবা।
এরপর দেখো কনস্ট্রাকশন প্রসেস ওয়ান। আমি তোমাকে বলছিলাম না যে সিভিল ইঞ্জিনিয়ারিং তোমাদের যে তৃতীয় পর্ব আছে থার্ড সেমিস্টার, এখানে তোমার তিনটা কোর্স সাবজেক্ট আছে, অর্থাৎ তিনটা সিভিলের সাবজেক্ট আছে। দেখছো তোমাদের ফার্স্ট সেমিস্টারে ছিল একটা, সেকেন্ড সেমিস্টারে ছিল একটা, থার্ড সেমিস্টারে কিন্তু এক তিনটা চলে এসেছে। অর্থাৎ যখন তুমি আবার ফোরে যাবা, ফিফথে যাবা, আরও বেশি ডিপার্টমেন্ট সাবজেক্ট চলে আসবে। তো কনস্ট্রাকশন প্রসেস ওয়ান, এখানে তোমরা কনস্ট্রাকশন প্রসেস ওয়ান যেহেতু আছে তোমরা টু টু পাবা অবশ্যই। তো কনস্ট্রাকশন প্রসেসে দেখো একইভাবে দেড়শো মার্কের সাবজেক্ট, যার পঞ্চাশ আছে প্র্যাকটিক্যাল এবং থিওরি পরীক্ষা দিতে হবে বোর্ডে ষাট পার্ট, টোটাল থিওরিতে আছে হচ্ছে একশো। তো এখানে কনস্ট্রাকশন প্রসেস, কনস্ট্রাকশন প্রসেস কি? কনস্ট্রাকশন প্রসেস হচ্ছে কনস্ট্রাকশনের পদ্ধতি, অর্থাৎ আমরা যে নির্মাণ করব এই নির্মাণ পদ্ধতি কিভাবে আমরা নির্মাণ করব। দেখো নির্মাণ করার আগে আমরা বলি না সেফটি ফার্স্ট, নিরাপত্তাই প্রথম। তো এই সাবজেক্টে তোমার কিন্তু সেফটি নিয়ে যথেষ্ট আলোচনা করা হবে, নির্মাণ স্বাস্থ্য এবং নিরাপত্তা, কারণ সেফটি প্রথম নিয়েই তো তোমার নির্মাণের কাজটা শুরু করতে হবে, তাই না? তো এখানে দেখো বিভিন্ন নির্মাণ যন্ত্রপাতি, বিভিন্ন নির্মাণ ম্যাটেরিয়ালস, নির্মাণ কাজ কিভাবে শুরু করতে হয়, অর্থাৎ এগুলোর একদম প্রথম দিক, অর্থাৎ কনস্ট্রাকশন যখন তুমি একটা কোনো কিছু করতে যাবে তখন প্রথমেই তোমার কি কি স্টেপ নিতে হবে সেটাই কিন্তু কনস্ট্রাকশন প্রসেস আলোচনা করা হবে। দেখো এখানে তুমি সাবজেক্টে এই কি বলে চ্যাপ্টারের নাম দেখলে বুঝতে পারবা, কংক্রিট নির্মাণ এবং পরিদর্শন, অর্থাৎ কংক্রিট দিয়ে আমরা কোনো কিছু নির্মাণ করছি সেটা পরিদর্শন করছি। ইটের গাঁথুনি, আমরা জানি ইটের গাঁথুনি দিয়ে কিন্তু আমরা ঘর তৈরি করি। কম্পোজিট মেশিনারি, পার্টিশন ওয়াল, অর্থাৎ একটা ঘর থেকে আর একটা ঘরকে আলাদা করার জন্য যে ওয়াল ব্যবহার করা হয়। তো এইগুলোই হচ্ছে মূলত কনস্ট্রাকশন প্রসেস ওয়ানের মূল আলোচনার বিষয়। এই সাবজেক্টে দশটা চ্যাপ্টার তোমরা পাবা। দেখো এখানে দশটা চ্যাপ্টারের কথা বলা আছে। এরপর হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এটা শুধুমাত্র প্র্যাকটিক্যালের সাবজেক্ট, একশো মার্কের। তো এই সাবজেক্টে হচ্ছে তোমার কম্পিউটারের বেসিক কাজগুলো জানতে হবে। তুমি সিভিলে পড়ো, ইলেকট্রিক্যালে পড়ো, কম্পিউটারে পড়ো, মেকানিক্যালে পড়ো, পাওয়ারে পড়ো, যে ডিপার্টমেন্টেই পড়ো না কেন এই বেসিক অ্যাপ্লিকেশন কিন্তু তোমাকে জানতেই হবে। এখন কম্পিউটার ছাড়া কি কোনো কাজ আসলেই করা যায়? তো অনেক সময় দেখো ইংলিশ এবং বাংলা টাইপিং, তো সচরাচর তোমাদের বোর্ডে কিন্তু বলা আছে যে ইংলিশ বাংলা যে টাইপিং যে স্পিড তোমাদের সেটা হচ্ছে মিনিটে হচ্ছে তিরিশটা ওয়ার্ড হইতে হবে। তো তোমরা চাইলে এটা প্র্যাকটিস করে আরও বাড়াতে পারো। তারপরে ইন্টারনেটের ব্যবহার, ইন্টারনেট ব্রাউজিং আর কি তুমি যেভাবে ব্যবহার করছো, কম্পিউটার এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন ডিভাইসের ব্যবহার, ওয়ার্ড প্রসেসের অ্যাপ্লিকেশন যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এমএস অফিসের নাম তো তোমরা অবশ্যই কম বেশি শুনেছো, এমএস অফিস তোমাদেরকে এখানে শেখানো হবে। তারপরে স্প্রেডশিট অ্যাপ্লিকেশন আছে এবং প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন, অর্থাৎ পাওয়ার পয়েন্ট, অর্থাৎ যেটা দিয়ে আমি তোমাদের এখন দেখাচ্ছি এটাই কিন্তু পাওয়ার পয়েন্টে আমি করেছি। তো এইগুলো তোমাদেরকে শেখানো হবে। এছাড়া তোমরা এই সাবজেক্ট থেকে কম্পিউটারে যে একদম বেসিক, এক কথায় কম্পিউটার চালানোই তোমরা এই সাবজেক্ট থেকে শিখতে পারবা। তো এই ভিডিওটা এ পর্যন্তই। আর তোমাদের আমি সবসময় বলবো যে এডুসিটির সাথে থাকবে, এখানে যে সাবজেক্টগুলো পাবা তার সাবজেক্টগুলো দেখছো তার ম্যাক্সিমামই ভিডিও আমাদের অধ্যায় ভিত্তিক করা আছে এবং অধ্যায়ের ভিতরে এত ডিটেলস দেওয়া আছে যে one point one, one point two, one point three এইভাবে ডিটেলস করে দেওয়া আছে। এছাড়া আমরা তোমাদের নিয়ে বিভিন্ন ওয়ার্কশপ করি, তারপরে লাইভ ক্লাসের ব্যবস্থা করি, তারপরে আমাদের যে প্রি রেকর্ডেড ক্লাস আছে সেগুলোতে কোনো চ্যাপ্টারের কোনো স্পেসিফিক অংশ যদি তুমি বুঝতে না পারো তাহলে আমরা লাইভ সেশনের মাধ্যমে তোমাদেরকে ওয়ান টু ওয়ান বুঝিয়ে দিই। তো এই ক্লাসটা এ পর্যন্ত, এই ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।